তুই ব্যবসার বেটা, মানুষের পোলা, তুই ব্যবসার বেটা, সেনাবাহিনীর।
রাজশাহীতে ঘটে গেছে এক চাঞ্চল্যকর ঘটনা। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক মারুফ কারখিকে ছুরিকাঘাত করেছে স্কুলেরই এক সাবেক ছাত্রী। ঘটনাটি ঘটে মঙ্গলবার দুপুরে কলেজের ফটকের সামনে। চোখের সামনে যা ঘটেছে তা যেন অবিশ্বাস্য। প্রত্যক্ষদর্শীরা জানান, মেয়েটি হঠাৎ করেই হেল্প হেল্প বলে দৌড়ে আসে। শিক্ষক মারুফ সাহায্য করতে এগিয়ে যান, কিন্তু সেই সুযোগে মেয়েটি অতর্কিতভাবে তার গলায় ছুরিকাঘাত করে বসে। মুহূর্তেই রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন শিক্ষক মারুফ। তাকে দ্রুত রাজশাহী সিএমএইচে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা জানিয়েছেন, তার গলায় ৩টি সেলাই এবং হাতে ৫টি সেলাই দিতে হয়েছে। জানা গেছে, ওই ছাত্রীকে ২০২৩ সালে শৃঙ্খলা ভঙ্গের দায়ে বহিষ্কার করা হয়েছিল। এখন সে আরেকটি স্কুলে দশম শ্রেণীতে পড়ছে। এ ঘটনার পর কলেজ ক্যাম্পাসে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেক শিক্ষার্থী চিৎকার করে দৌড়াদৌড়ি শুরু করে। শিক্ষক মারুফ বললেন, আমি ভেবেছিলাম মেয়েটি সমস্যায় পড়েছে, তাই সাহায্য করতে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ করেই সে আমাকে ছুরিকাঘাত করে বসে। বর্তমানে তিনি বাড়িতে চিকিৎসকের পরামর্শে বিশ্রামে আছেন। তবে প্রশ্ন রয়ে গেছে, এক সাবেক ছাত্রী কেন এমন ভয়াবহ আক্রমণ করল? এই ঘটনায় আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।